আজকে কিছু গরু দেখাবো। এই গরুগুলো আগে কোথাও দেখছেন কি না? ইউটিউবে তো অনেক গরু দেখা হয়। আজকে আমার কয়েকটা গরু দেখেন, বেশি গরু দেখাবো না। দেখেন কোয়ালিটি, দুধ, বডি, জাত, মান যাচাই করে নেবেন।
অনেক হাই কোয়ালিটি কালেকশন, এরকম গরু তো তেমন একটা অনলাইনে দেখাই যায় না।
আমি এখনো পর্যন্ত দেখি নাই, এখন আপনারা যদি দেখে থাকেন থাকতে পারে।
এত বড় গরু এর আগে আমরা ভিডিও করি নাই, আজকে প্রথম করতেছি। আপনার কাছে এত বড় গাভী আছে, দেখেই তো অবাক লাগতেছে।
আমি অত কালেকশন করি না, আমি অত কিছু না, আমি টুকিটাকি জেগে করি, খুব ভালো মানের দেখে দেখে দুইটা একটা দুইটা একটা করে ভালো কালেকশন করি।
এ ধরনের গরু তো সবাই নিয়ে লালন পালনও করতে পারবে না।
এটা সবার সাহসে কোলাবে না, এটা বড় খামারি যারা গরু বুঝে তাদের জন্যই এটা, সবাই আসলে এটা তার জন্য সম্ভব না। এই গাভীটা দেখেন, বাংলাদেশে কারো কাছে যদি এরকম একটা গাভী দেখে থাকেন বা থাকে, পুরস্কার আছে।
এত বড় গাভী আমি কিন্তু 7-8 বছর ধরে ভিডিও করি, এত বড় গাভী এর আগে আমি নিজেই দেখি নাই,
এত বড় গাভী আপনারা যতগুলো ইউটিউবার আছে কেউ যদি দেখাতে, তাদের মোবাইল থেকেও তো আমাকে দেখাতে পারে, তাও পুরস্কার আছে, তাও পুরস্কার আছে।
তাও পুরস্কার আছে। এত বড় গাভী, এটা দুধ হবে কেমন?
হ্যাঁ, দুধ আশা করতেছি গত বিয়ানে তো 38 পর্যন্ত পাইছি এই বছর।
প্রথম বিয়ানে 38।
জি, গরুটা দেখতে হবে না, পাবো না কেন?
তো
এই গরুটা তো দেখেন, এটা কি?
অনেক বড় গাভী কিন্তু,
এই ছোট ছোট গরু যদি বলে 35 32, এটা কি আসতে পারে?
অনেক বড় গাভী,
এটা আমার মুখের কথা না, আপনারা বিশ্বাস করতে পারবেন কিনা গরু দেখে বুঝতে পারবেন।
অনেক বড় গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
দেখেন, আমি তো বসে রয়েছি, ওর নিচ দিয়ে চলে যাওয়া যাবে। দেখেন,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। অনেক দিন পরে আসলাম আপনার খামারে,
অনেক দিন আসলে একটু অসুস্থ ছিলাম, ওইভাবে প্রতিবেদন করা হয়নি। বেচা কেনা হয়েছে, কিন্তু আসলে প্রতিবেদন অনেকদিন পরেই করা হলো।
অনেক দিন পরে আসলাম, এসে তো আমি অবাক, এত বড় গাভী নিয়ে আসছেন।
জি আছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আছে, কয়েকটা গাভী ভালো মানের আছে। এই গাভীগুলো সচরাচর দিতে পারবে না কেউ।
আচ্ছা আচ্ছা, তো ঠিকানাটা শুরুতেই বলবেন একটু।
আমার বাড়ি জামালপুর ডিস্ট্রিক্ট, মাদারগঞ্জ থানা প্রপারে,
আচ্ছা আচ্ছা, একেবারে জামালপুর, একেবারে যে মাদারগঞ্জ, একবারে শহরের সাথে ধরা চলে।
একদম শহরে। আমাদের টিএনও অফিস বা পৌরসভা যেটা বলে তার পাশেই আমরা।
আচ্ছা আচ্ছা, তো কয়টা গাভী রয়েছে দর্শকদেরকে দেখানোর জন্য?
তিনটা শুধু দেখাবো।
তিনটা গাভী দেখাবেন দর্শকদেরকে।
জি, অত দেখাবো না,
তিনটাই তো একেবারে সব স্পেশাল কালেকশন
আছে কিনা কোথাও জানি না।
আছে কিনা?
হ্যাঁ,
আমি যে আপনার পাশে যে গাভীটা রয়েছে, এত বড় গাভী মনে হয় এর আগে আমি নিজেই দেখি নাই। আমি কিন্তু প্রায় 7 থেকে 8 বছর ধরে এই প্রোগ্রাম করি, এত বড় গাভী এর আগে আমি নিজে দেখি নাই যে যত বড় গাভীটা আপনি নিয়ে আসছেন।
এখন যারা আমাদের দেশে বড় বড় খামারি আছে তাদের তো ওইভাবে আমরা জানি না, তাদের কাছে থাকলে থাকতে পারে। তাছাড়া ইউটিউব জগতে যারা আমরা ব্যবসা করতেছি, কেনাকাটা করতেছি, দেখাতে পারলে পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
মাশাআল্লাহ, দাঁতে কয়টা গাভীটার?
চারটা।
দাঁতে 4টা।
জি জি, প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা দিবে।
প্রেগনেন্ট না? প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা দেবে, দাঁতে 4টা।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখেন উলান পালান, এগুলো কিন্তু দর্শক পানি।
দেখেন প্রচন্ড, এখনো 16 দিন বাকি আছে।
এখনো 16 দিন বাকি আছে।
এখন কি পরিমাণ উলান করতে পারে দেখেন, দেখে নেন।
মাশাআল্লাহ, প্রথম বিয়ানে দুধ পাইছে কেমন এটার থেকে?
38, 37, 38।
37, 38।
দেখে গরু দেখে বিশ্বাস হয় তো, এমনিই বলিনি কিন্তু।
মাশাআল্লাহ
আবার অনেকে হয়তো বলবে ওই যে লেখালেখি করবে আবুল তাবুল, এটা করেন না, জিনিস দেখে বুঝেন আসলে দুধ দেয় কিনা।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এর চেয়ে কোয়ালিটি কোথায় পাবে?
তো এবার তো মনে হয় 40 প্লাস দুধ মারবে,
আল্লাহর কাছে আশা করতেছি ভালো, আল্লাহ জানে। কিন্তু ওইটা আমি বলবো না যে 40, 42 ওইটা দিবে তো বলবো না। এখন যারা নিবে হিসাব করে নিবে।
তারা হিসেব করে নেবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই একটা বডি, এই একটা পালান দেখেন, এখনো 16 দিন বাকি আছে।
এখনো 16 দিন বাকি আছে।
জি, এখনো 16 দিন বাকি আছে।
মাশাআল্লাহ, দর্শক আপনারা অনেকেই বলেন যে গাভী দেখেন দর্শক গাভী
গরুটার হাইট প্রায় 6 ফুটের কাছে।
6 ফুটের কাছাকাছি।
হ্যাঁ, এ দেখেন আমি নিচে পড়ে গেছি, দেখেন ওই যে আমার ছেলে ধরে, একটা লোক আমার খামারের লোক ধরে রয়েছে, দেখেন অবস্থা দেখেন, উঁচায় দাঁড়িয়ে আছে,
মাশাআল্লাহ দর্শক দেখেন, সে কিন্তু ওই সাইডে উঁচাই দাঁড়িয়ে আছে, গরুর এই যে গরুর ইয়ের থেকে ওই সাইডে উঁচাই দাঁড়িয়ে আছে, তারপরেও দেখেন গরু তার থেকে উঁচা।
1.5 ফিট উঁচায় আছে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন। আসলে এই ধরনের কালেকশন তো এমন একটা দেখা যায় না, তো আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি। তো খুবই
ভালো করে দেখেন,
খুবই হাই কোয়ালিটি,
জাতমান চিনেন, অযথা কেউ যেন মন্তব্য না করেন, অনুরোধ করব।
জাতমান চিনে কিনতে হবে।
হ্যাঁ,
আর এই ধরনের গরু সবার জন্য না।
না বললাম তো পুরস্কার দেওয়া হবে,
এরকম একটা গাভী যদি কেউ পালতে পারে তার এক গাভীতেই সংসার চলে যাবে,
আরামে একটা সংসার চলবে ভালো মানে ইনশাল্লাহ।
এক গাভীতেই। কিন্তু এই একটা গাভীর পেছনে সারাদিন একজন লোক লাগবে,
ঠিক তা না, অত অত আসলে এদের পিছনে অত সময় দিতে হয় না, যত্ন নেওয়া যায় এদের টাইম টু টাইম, সবসময় লেগে থাকা তা ঠিক না।
মানে যত্ন নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দাম টাম কেমন রাখছেন এটার?
দাম আসলে এই সকল গরুর দাম বলা ঠিক না, যারা নেবে হয়তো মোবাইলে আমার সঙ্গে কথা বলবে বা এসে দেখুক, না দেখার উপরে আসলে বলা হয় না। অনেক সময় মোবাইলে এডিট করে বড় করে দেখায়, আর আমারটা বাস্তবে ঠিক আছে কিনা সেটাও তো দেখার বিষয় আছে।
সরাসরি এসে দেখে নেবে দর্শক, আপনারা সরাসরি এসে দেখে নেবেন।
হ্যাঁ অবশ্যই,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
আমার সঙ্গে ভিডিও কলে যদি দেখতে চাই আমি তাও দেখাবো।
আর এগুলো সরাসরি দেখে নেওয়ার গাভী। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, এটাও তো কম না, এটাও তো অনেক বড় গরু।
বিশাল গরু। আমি যে তিনটে দেখাবো একটার চেয়ে একটা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। দর্শক আপনারা তিনটা তিন ধরনের
আর তিনটে তিন ধরনের। হ্যাঁ, তিনটা তিন ধরনের। দেখেন এর গেটআপ দেখেন, আগেরটা করছি, আর পাশাটা মাজাটা দেখেন কতটুকু দেখেন, মাজাটা কতটুকু দেখেন, আর হাইট দেখেন।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দাঁতে কয়টা?
এটা হচ্ছে চার দাঁত,
এটাও দাঁতে 4টা।
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বাচ্চা দিবে না?
জি,
কতদিন সময় আছে?
এখনো এটাও প্রায় 20 দিন আছে।
এটা এখনো প্রায় 20 দিন সময় আছে।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি কালেকশন। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন দুধের উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
দেখেন, উলানে বললে হয়তো বিশ্বাস করেন না, 20 দিনেই দেখেন এখনো অনেক অনেক জায়গা আছে, এই যে অনেক জায়গা আছে, হ্যাঁ অনেক জায়গা আছে দেখেন,
মাশাআল্লাহ। এখনো অনেক জায়গা আছে না? মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজা তো একেবারে 100-100 মাজা। এ পাশ থেকেও দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। উলান পালানগুলো দর্শক আপনাদেরকে দেখায়, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন।
এখনো 20 দিন আছে।
এখনো 20 দিন সময় রয়েছে মাশাআল্লাহ।
জি, হয়তো বা 2-4 দিন এদিক সেদিক হতেই পারে।
তো সঠিক তো কারো পক্ষে বলা সম্ভব না, কারণ এটা আল্লাহ প্রদত্ত জিনিস, এটা কেউ সঠিক বলতে পারবে না।
না না সম্ভব না।
দুধ টুধ কেমন আশা করা যায়?
দুধ 32-35 এর মাঝখানে থাকবে,
32 থেকে 35-এর ভিতরে থাকবে।
এর ভিতরে থাকবে। আমার তিনটা গরু সব 30 প্লাস।
তিনটা গরুই 30 প্লাস।
জি, তিনটা গরু 30 প্লাস,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন মাশাআল্লাহ।
তিনটা গরু 30 প্লাস। দেখেন
এটার দামটাও কি আলোচনা সাপেক্ষে থাকবে?
তিনটাই আলোচনা। এই সকল গরুর আসলে দাম বলা আপনি বাস্তবে না দেখা পর্যন্ত আসলে এগুলো দাম বলা ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা, তো একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
দেখেন দেখেন
দর্শক মাথাটা একটু দর্শকদেরকে দেখাই আমরা। দেখেন মাথাটা দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর শিং মাথা, দেখেন হাইট দেখেন।
তো দর্শক চলুন একটু হাঁটিয়ে দেখাবো আমরা।
জি
দর্শক চলুন হাঁটিয়ে দেখাই আপনাদেরকে। পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি, এটাও তো অনেক বড় গাভী, মানে কারোর থেকে কেউ কম না,
না মাশাআল্লাহ, আমার তিনটেই সমপরিমাণ প্রায়, এবং তিনটে কোয়ালিটি তিন ধরনের দেখেন, এক একটা এক এক ধরনের।
তিনটাই অনেক বড় বড় গাভী মাশাআল্লাহ। এক একটা এক এক ধরনের, কিন্তু তিনটাই অনেক বড় মাশাআল্লাহ।
জি অনেক বিশাল গরু। দেখেন এই যে আমি দাঁড়াই রয়েছি,
মাজাটা তো আপনার থেকেও তো বড় গাভী এগুলো হচ্ছে।
আমার সাইডে দেখেন, এই যে উপর দিয়ে দেখেন, আমি তো দাঁড়াই আছি, দেখেন দেখেন এই যে
দর্শক আমি কিন্তু ক্যামেরা অনেক উঁচা করছি, দেখেন দর্শক, এই যে দেখেন দেখাই যায় না।
কত বড় দেখেন,
দর্শক দুধের উলান পালান গুলো দেখতে পাচ্ছেন, দুধের ভ্যান গুলো এত মোটা।
অনেক মোটা, অনেক মোটা।
এটাও তো মনে হয় সেকেন্ড টাইমই বাচ্চা দেবে।
এটা এখনো দুধ হচ্ছে, হ্যাঁ এখনো দুধ আছে, এখনো 24টা দুধ আছে,
এখনো দুধ আছে এটাই, এখনো 24 লিটার দুধ আছে।
আছে। আপনার 4 মাস প্রেগনেন্ট,
4 মাসের প্রেগনেন্ট, এখনো 24 লিটার দুধ আছে।
হ্যাঁ 24 লিটার দুধ আছে।
বাচ্চা তো নাই না?
না বাচ্চা নেই,
বাচ্চা ছাড়াই 24 লিটার দুধ পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ 24 লিটার পাচ্ছি।
মাথাটা একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন 4 দাঁত।
দাঁতে কয়টা এটার? দাঁতে 4টা মাশাআল্লাহ, দাঁতে 4টা।
জি
দর্শক গাভী দেখতে পাচ্ছেন আপনারা,
4 দাঁত।
খুবই কোয়ালিটির ফুল গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধের পাইপগুলো দেখেন একটু, ভ্যান পাইপগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি।
দেখেন
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি, জাতমান খুবই ভালো,
এত সুন্দর এরকম জাত খুব কম পাওয়া যায়, এরকম বডি দেখেন আপনারা ইউটিউব দেখে দেখে দেখেন, পাইলে ছবি দিয়ে আমাকে।
খুবই কম পাওয়া যায়। এত বড় বড় তিনটা গাভী একসাথে দর্শকদেরকে দেখাতে পারতেছি, এটা তো আমার কাছেও ভালো লাগতেছে যে দর্শক দেখুক যে আমাদের দেশেও বড় বড় গাভী পাওয়া যায়।
হ্যাঁ
অনেকেই আমাদের দেশের অনেকেরই একটা ধারণা আছে যে 25-30 লিটার দুধ নাকি এগুলো মিথ্যা কথা, এরকম দুধের গাভী নাই দেশে,
না না এগুলো ভুল কথা আছে তো, বেশি দুধের গাভীগুলো খুব কম, বললেই যে হয় তা না।
খুব কম।
এই ধরনের গরুতে যদি অতটুকু দুধ না দেয় তাহলে কোন গরু দুধ দিবে? দেখেন আমার গরুগুলা
একটা 30 লিটার দুধ দিবে একটা গাভীকে মুখে বললেই তো হয়ে গেল না, তার সেই বডিটা থাকতে হবে যে 30 লিটার দুধ কিন্তু কম না।
না থাকতে হবে। দেখেন ওর ভ্যান দেখেন, ওর তলা দেখেন, সবকিছু দেখেন, দেখে বিশ্বাস হয় কিনা।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন দর্শক আপনারা
এই গরু থেকে যে 32-34 লিটার দুধ না পাইলে তো কোন গরু দুধ দিবে বলেন?
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
বলেন। এটাও আলোচনা সাপেক্ষে।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার বাড়ি জামালপুর ডিস্ট্রিক্ট, মাদারগঞ্জ থানা, মাদারগঞ্জ প্রপারই আমার বাড়ি,
মানিকগঞ্জ প্রপারেই, মাদারগঞ্জ প্রপারেই।
মাদারগঞ্জ। জি।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অনেকেই ইউটিউব থেকে গরু কিনেন, দেখেন। আমার একটা সাজেশন, আপনারা যে দেখেন, বাইনা কোনো প্রয়োজন নেই, আপনার টাকা আপনার পকেটে থাকবে, নিজে যা স্বচক্ষে দেখবেন। কারণ মোবাইলে অনেক কিছু কাজ সাজিয়ে আছে, এর মধ্যে যে আমি যে হাফেজ তা না, আমিও তো ডুপ্লিকেট কাজ করতে পারি।
তা তো অবশ্যই।
সেক্ষেত্রে গরুগুলো দেখে নেবেন, আপনাদের টাকা কষ্টের টাকা নষ্ট করবেন না, এটা আমার অনুরোধ রইল।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, তিনটা গাভী দেখালেন,
আমার গরু আমার খামারে এসে দেখে যান, অযথা আপনি বলে কোনো লাভ হবে না, আর মোবাইল আমি বিক্রি করব না।
সরাসরি এসে নিতে হবে।
সরাসরি এসে বলবেন এরকম সেরকম না, বাস্তব দেখে নেন, যদি আপনার ভালো লাগে নেবেন, তাছাড়া কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।